হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. আজকেও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব একটা শরবতের রেসিপি। আমার চ্যানেলে অনেক শরবতের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, যদি এখনও পর্যন্ত না দেখে থাকো তো অবশ্যই গিয়ে দেখে নিও। আজকে শেয়ার করব আমি আখের গুড়ের শরবতের রেসিপি। তো এটা ভীষণ উপকারী, গরমে অবশ্যই একবার বানিয়ে দেখো, আমার মনে হয় তোমাদের ভীষণ ভালো লাগবে আর উপকারও দেবে। তো দেখো, এই রেসিপিটার জন্য যেটা মেন জিনিস সেটা হচ্ছে আখের গুড়। দেখো, আমি বেশ খানিকটা পরিমাণ আখের গুড় নিয়ে নিয়েছি, আর নিয়েছি পুদিনা পাতা, নিয়েছি লেবু, পাতি লেবু, আর নিয়ে নিয়েছি এক টুকরো আদা। তো এই শরবতটা বানানোর জন্য মাত্র এই কটা জিনিস লাগবে, আর খেতে তো ভীষণ ভালো, তার থেকেও ভালো হচ্ছে এটা ভীষণ উপকারী, কারণ আখের গুড়, পুদিনা পাতা এগুলো বুঝতেই পারছো গরমের জন্য কতটা উপকারী। আর ধরো আখের রস সবসময় আমরা পাই না, কিন্তু এই শরবতটা কাইন্ড অফ মানে একদমই পুরোপুরি না খেতে হলেও আখের রসের মতনও খানিকটা তোমার খেতে লাগবে। তো চলো রেসিপিটা কী করে বানাই বা শরবতটা কী করে বানাই সেটা স্টার্ট করা যাক। তো যে যে জিনিসগুলো নিয়েছি সেই আখের গুড়, পুদিনা পাতা, তারপরে হচ্ছে লেবুর রস, সেগুলো সমস্ত একটা বড় মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি নিয়ে নিলাম। দিয়ে এ দেখো ফ্রেশ পুদিনা পাতা একদম ভালো করে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দেবো ওই যে এক টুকরো যে আদা কেটে রেখেছি সেই এক টুকরো আদা দিয়ে দেবো, আর যে একটা গোটা পাতিলেবুর রস পুরোটা আমি ওর মধ্যে দিয়ে দেব। তো এইটা মানে করাতে খুব একটা যে ঝামেলা আছে সেটা নয়। তো এই সময় একঘেয়ে মানে শরবত না খেয়ে এইরকমভাবে নানা রকম শরবত তোমরা প্রতিদিন ট্রাই করো। আর শরবতকে অবশ্যই কিন্তু রেখো, কারণ এই সময় শরীরে ভীষণ হাইড্রেট হওয়া দরকার, কারণ এত গরম, এত পরিমাণ ঘাম হচ্ছে তার জন্য, আর এত রোদের তাপ, তার জন্য আমাদেরকে অবশ্যই কিন্তু প্রচুর পরিমাণে জল খেতে হবে। আর শুধু জল তো সবসময় ভালো লাগে না, তাই বিভিন্নভাবে এইরকমভাবে শরবত বানিয়ে তোমরা খেতে পারো। তো দেখো দিয়ে দিলাম মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সমস্ত কিছু। এরপরে দিয়ে দিচ্ছি আমি নুন, একটু প্লেন যে নুন আছে সাদা নুন সেটাও দেবো, আর একটুখানি বিট নুনও আমি দিয়ে দেবো, আর দিয়ে দেবো কয়েক টুকরো বরফ। এরপরে এইটাকে আমি খুব ভালো করে একদম ব্লেন্ড করে নেব। তো চলো একটু জল দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নিই। তো এটা দেখতে দেখতেই বলে রাখছি, যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান চলে যাবে সবার আগে তোমার কাছে। তো দেখো এটাকে ব্লেন্ড করা হয়ে গেছে, তবুও তো দানা দানা থাকে, তো এটার জন্য আমি প্রথমে এটাকে একটুখানি ছেঁকে নেব। তো দেখো শরবতটা রেডি করব, তার জন্য নিয়ে নিয়েছি একটা গ্লাস। এরপরে ছাঁকনির সাহায্যে আমি এই যেটাকে আমি মিক্স করেছি সেটাকে একটুখানি ছেঁকে নেব।
এই দেখো সুন্দরভাবে এবার ছেঁকে নিলাম, ভালো করে চামচ দিয়ে দিয়ে এটাকে ছেঁকে নিচ্ছি। তো তোমাদের কোন শরবতটা এই গরমকালে সবথেকে প্রিয় সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। এই দেখো ছাঁকা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এর মধ্যে মিশিয়ে নেব আমি এবার ঠান্ডা জল। যে যতটা পরিমাণ ঠান্ডা জল ভালোবাসো সেই ততটা পরিমাণ ঠান্ডা জল এর মধ্যে মিশিয়ে নেবে। আর এছাড়াও যদি চাও তো উপর থেকে দুটো বরফের টুকরো দিয়েও এটাকে সার্ভ করতে পারো। ব্যাস, এবার চামচ দিয়ে সুন্দর করে এটাকে মিক্সড করে নিলাম। খেতে তো অসাধারণ হয়েছিলই, আখের রসের মতন তোমরা স্বাদ পাবে এর। আর তার সাথে সাথে উপকার ভীষণ, কারণ এর মধ্যে যে কটা জিনিস রয়েছে সমস্তটাই গরমকালের জন্য খুবই উপকারী। এরপরে আমি এটাকে একটুখানি পুদিনা পাতা আর লেবুর স্লাইস দিয়ে সাজিয়ে দিলাম। তো কেমন লাগলো তোমাদের এটা কিন্তু বললে হবে না, অবশ্যই বাড়িতে বানাতে হবে, তবেই তো বুঝতে পারবে, তাই না? আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম কিন্তু ভুলবে না। তো চলে আসবো আবার নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।